আজকে আমাদের বৃদ্ধ বাবাদেরকে প্রশ্ন করি, বাবা, আপনি বিবাহের সময় আপনাদের মেয়ের স্বামী, আপনাদের জামাইকে আপনি কিভাবে ডিসাইড করেন? ডিসাইড করেন, আমার মেয়ের স্বামী হবে সরকারি চাকরিজীবী, আমার মেয়ের স্বামী হবে ভালো একজন ব্যবসায়ী। কিন্তু আমরা একটাবার চিন্তা করি না, সেই স্বামীটা কি নামাজ আদায় করে, আমার মেয়েকে যার হাতে তুলে দিব সে দ্বীন সম্পর্কে কতটুকু জানে। আপনারা সমাজের মধ্যে যদি কোনো মানুষের বিবাহের বয়স হয়ে যায়, কোনো পুরুষের এবং মহিলার, তাদেরকে বিবাহ দিয়ে দেন, তাদেরকে বিবাহ দিয়ে দেন। কিন্তু আমরা বিবাহ দেই না। আমরা কি বলি? আজকে আমাদের ছেলেরা সাব্যস্ত হোক, রোজগারি হোক, আমাদের মেয়েরা আরো পড়াশোনা করে বড় হোক, তারপরে আমরা বিবাহ দিব। কিন্তু আমার রাসূল বিবাহের বিষয়ে কি বলেছেন? তাদের বয়স হয়ে গেছে, বিবাহ দিয়ে দাও। এখন আমাদের যুবক বছর আগের ইতিহাসগুলো আর যদি আমরা ঘাটাই, আমাদের দাদি, আমাদের দাদার ঘরে কিন্তু খাওয়ার কোনো কিছু ছিল না, তারপরও কিন্তু তাদের মধ্যে সুখের কোনো অভাব ছিল না। আজকে সমাজের প্রত্যেকটি মানুষের ঘরে খাবার রয়েছে, ভালো বিছনা রয়েছে, ভালো ভালো দালান রয়েছে, কিন্তু সুখের অভাব রয়েছে। কিসের জন্য সুখের অভাব? আজকে যে আমরা আল্লাহর রসুলের নীতিগুলো আমরা মানি না, দেখানো পথগুলো আমরা অনুসরণ করি না, কোরআন হাদিস থেকে সরে গিয়ে আমরা ইহুদি নাসারাদেরকে আমরা ফলো করতেছি, তার কারণে আমাদের সমাজে এই রকম বিচ্ছেদের ঘটনাগুলো অহরহ ঘটতেছে। সেটার জন্য আমরা দায়ী।